Shakib Khan রক্তাক্ত, চোখের কোণে যন্ত্রণার ছাপ, বুকে জড়িয়ে আছেন অজ্ঞান ইধিকা পালকে। তার চোখে বিষণ্ণতা, মুখের একপাশে রক্তের দাগ, কিন্তু হাতগুলো শক্ত করে ধরে আছে ভালোবাসার মানুষটিকে। এমন দৃশ্য দর্শকের মনে চিরতরে দাগ কেটে আছে। সম্প্রতি গতকাল সারা দেশে মুক্তি পেয়েছে শাকিব খানের বরবাদ সিনেমা। আর সেই সিনেমা দেখেই মুগ্ধ সকল সিনেমা প্রেমীরা। শাকিব খান ইধিকা পালের লাস্ট সিন দেখে পুরাই অবাক ভক্তরা। শাকিব খানের চোখ জ্বলজ্বল করছে অভিমান, যন্ত্রণা আর দুঃখে। হাতে বন্দুক, কিন্তু মনে দ্বিধা। সামনে দাঁড়িয়ে আছে তার ভালোবাসার মানুষ ইধিকা, লাল শাড়িতে যেন অগ্নিশিখার মতো দীপ্তিময়। তবুও চোখে এক অনিশ্চিত প্রশ্ন, শাকিব খান যাকে ভালোবাসে তাকে যদি নিজের করতে না পারে তবে সে অন্য কারো হবে কেন? এক মুহূর্তে নিস্তব্ধতা, তারপর বন্দুকে আঙ্গুল চাপ দেয় শাকিব। গুলির শব্দ বাতাসে প্রতিধ্বনিত হয়। ইধিকার বুক ছুঁয়ে রক্তের ছোপ লাল গালিচার মতো বিছিয়ে যায় মাটিতে। কিন্তু হায়, শাকিব খান যখন ইধিকার কাছে ছুটে যায় তখনই তার চোখে ধরা পড়ে ইধিকার সেই চিরন্তন সত্য। ইধিকা, তোমাকে ছাড়া আমি কখনো অন্য কারো হতে পারতাম না। শাকিবের মুখ পাথরের মতো স্তব্ধ হয়ে যায়। তার হাত থেকে বন্দুক পড়ে যায় মাটিতে। এ কেমন পরিণতি! যার জন্য এত আত্মত্যাগ, এত লড়াই, সে তো তাকে ভালোবেসেছিল। এমন সিন দেখে ভক্তদের হৃদয়ে চিরতর জায়গা করে নিল ভক্তদের।